ব্যাকের আসসালামু আলাইকুম। আমরা অনগা আনগরের বন্যা কবলিত এলাকা দেখাবো। আঙ্গ বাড়ি সেনবাগ থানার নয় নং নবীপুরে, আর আঙ্গ গ্রামের নাম হচ্ছে শ্রীপদ্দি। আমরা অন যাইয়ে জোলেখার দিঘির এই উত্তর সাইড আর পূর্ব সাইড দেখামু আন্ডে করে। এরপরে ভিডিওতে দেখামু জোলেখার দিঘির দক্ষিণ সাইড আর পশ্চিম সাইড। অন চলেন আমরা জোলেখার দিঘির উত্তর সাইড আর পূর্ব সাইড চাই আই কি অবস্থা হইতেছে।
ইয়ানে এই গে জোলেখার দিঘি আর জোলেখার দিঘির হানি এত গড়তে হান্দাইজার জোলেখার দিঘির হানি এত বাইরে আশেপাশে যা হইটুর আছে তিনগে সেগে এগুলোর।
এই ছান দর্শক মন্ডলী, হানি কদ্দুর হয়েছে ছান বগিরা ডুবি গেছে।
অনেক ভিডিও করে
এই আর হতে আর হতে প্রায় গিটার হচ্ছে গানের মাঝখান বরাবর হয়ে গেছে হানি।
স্কুলে দাঁড়ান না, দাঁড়ান না।
তাগো উড়ান গাড়ান গদ দুয়ার সব বাসি গেছে। দিঘি আর বাই একেবারে সমান হয়ে গেছে। কোন রকমে যদি আমরা একটা কানা বেশ কম করি তো আমরা একা দিঘিতে চলিতাম কই। কি আরে তোর ঘরে হানি কেন? আয় হায় রে, কারণ নাই, কারণ গেছে কই?
না কারেন্ট তো আরো আগে তাই।
আয় হায়, কি রে বাইতলা তো কারণ দিয়ে আইলাম না। আনে করে খাইতে পাইছি, কি কষ্ট বলে আমরা করে রেন। হায় হায় রে,
বাবা তারা ভিডিও করবেন দি সরকার আন করে সাই সাহায্য দেয় মা।
হায় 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 গো, ও পাগল, হায় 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 রে, সব শেষ। হায় হায়। এই গাড়ি তো তালা মারা, তারা নাই, তারা আশ্রয় কেন্দ্র চলে গেছে। এই যে সাঙ্গ জলে খাত দিকি, জলে খাত দিকি বেগিয়া বাসি গেছে গো। আয় হায়, আঙ্গ এগুন হয়ে যান। এই আচ্ছা আবার হয়ে গেছে, উড়া। এই রাস্তার সঙ্গে এত আঁচু দিয়ে চিন্তা করেন কি পরিমাণ হানি হইলে আঙ্গ এত আঁচু দিতে পারে। হ্যাঁ ওই দিকে সাইডে প্রাইমারি স্কুল দেয়া যান, হিয়ে না আশ্রয় কেন্দ্র খুলছে, কইছে কেউ গেলে যাইতো। কারো অবস্থা বালা না গো, আঙ্গুরে সাহায্য করেন গো, আঙ্গো আশেপাশের মানুষ বড় বিপদে আছে।
দিঘির চারিপাশের মানুষ সব ডুবি রয়েছে। ব্যাকের ঘরের ভিতরে হানি, ব্যাকের চুলের ভিতরে হানি, ব্যাকের চাইতাম আইসি, আনে করে দিয়াইতাম আইসি। ওই ব্যাকের কেন দেখাই কি অবস্থা যার। আঙ্গ নোয়াখালী আজ আজ জন্ম হয়েছে তোলিকে আমি কোনো সময় দেখি না এই বন্যা, এত বৃষ্টি, এত বৃষ্টি কোনো সময় আর দেখি না। এই সারাদিন কেন বৃষ্টি হয় কি আর কয় গেন, মোড়ে বৃষ্টি বন্ধ হয় না।
ইন্দি কো আছে এ বউ, ইন্দি কো আছে, ইন্দি কো আছে।
ওই আঙ্গ কোনো আড়ে যেন আর হুতে তো একেবারে রান সমান হানি, আর স্বাস্থ্য বাইর গিরা সমান হানি। তার চিন্তা করেন আর গিরা নিচে হানি। এভাবে যেন চলেন আগামী কয়েকদিনে আরো অবস্থা সিরিয়াস হবো। কি করবো মানছে? অনয়তো মানুষের ঘরে বাজার হতা শেষ হয়ে গেছে, অনয়তো মানুষের খানা কষ্ট করা শুরু করছে, সামনের দিকে কি হইব আল্লাহ মাহবুদে জানে। কি অবস্থা? হ্যাঁ উঠছে না আঙ্গ ঘরে কেন আঙ্গ
তাহলে তো ইয়া ঘরে যাবার ইন্দা তুলছে।
রে এটা ঘরে হানি ঢুকি যায়, হানি তো ডেলকা ডেলকা ঢুকে ওই ইন্দি তো ঢুকিয়ে গেছে।
ঘিরে লাতি হানি কথা কেন এটা দিয়ে রাঙ্গো ঘিরে লাতি।
হ্যাঁ গা হানি তো দেয়াই রে, কোনো গিটা পর্যন্ত হয়ে গেছে। ফারান তুই হাঁস ফুট হবি না?
হ্যাঁ,
পাঁচ ফুট হবি না?
I passport চাই চাই না তিন আই.
পাঁচ ফুট চিন্তা করেন আঙ্গ ফারান না পাঁচ ফুট তিন কেন তিন হইলে আবার সান ক ফুট উঠছে হানি।
হ্যাঁ,
হ্যাঁ কি অবস্থা? অল্প তখন বিল্ডিং এ তো হানি উড়ি গেছে না, আঙ্গ ঘরে ঢুকে না। হ্যাঁ হাতাও হাই হাই হাতাকু তো একটা অবস্থা সিরিয়াস, তালা মারি চলে গেছে, এতরা চলে গেছে আশ্রয় কেন্দ্রে।
তালা মারি চলে গেছে।
কি আরে মাছ আই সত্যি খাই সত্যি মাছ আই সত্যি। ও বাবা বালা এটা খারাপ কি মানুষের ফজেট দোনো সাইডে ফজেট আর গাড়া দেখছি গাছ কম দেয়।
আচ্ছা, ভিডিও ইয়ানে শেষ। হিয়ার হরে ভিডিওতে দেয়ামো দিঘি দক্ষিণ সাইড আর পশ্চিম সাইড কি অবস্থা হিয়ানে।